গুড মর্নিং বন্ধুরা, welcome back to our channel and welcome to our new vlog. আজকের দিনে সারাদিনে একটা ডেলি ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। আজকে বারোই আগস্ট, তার কারণ হলো আজকে আমাদের অ্যানিভার্সারি। মোটামুটি তিনটে বছর দুজনে মিলে ঝগড়া আড্ডা মজার মধ্যে কাটিয়ে ফেললাম। তো আজকে অ্যানিভার্সারির দিনটা কিভাবে কাটাচ্ছি, সকাল থেকে কী কী করছি সব তোমাদের সাথে শেয়ার করব। যদিও সন্ধেবেলা ওকে আমি এখনও কিছু জানাইনি, আমি কিছু প্ল্যান করে রেখেছি। ওর কাছ থেকে একটা গিফটও পেয়েছি অ্যানিভার্সারি উপলক্ষে। আর আমি ওর জন্য কি কি করছি সেগুলো সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটা খুব ভালো লাগবে। ঘুম থেকে উঠে প্রথম যে ইম্পর্ট্যান্ট কাজটা থাকে সেটা হলো বিছানাটাকে সুন্দর করে গুছিয়ে ফেলা। আর আজ যেহেতু অ্যানিভার্সারি সেই জন্য আমি তো অবশ্যই একটা সুন্দর বেডশিট পাতবো। আর এই বেডশিটটা হলো আমার সবচেয়ে প্রিয় হোয়াইট কালারের। এটা আমার বিয়ের পরের দিন ও নিজে গিয়ে কিনে এনেছিল, তাই আমি বিশেষ কিছু অনুষ্ঠান হলে সচরাচর এই বেডশিটটাই পাতার চেষ্টা করি। তো ও যতক্ষণে বাজারে গেছিলো ততক্ষণে আমি ঘরটা একদম পরিষ্কার করে ফেলছিলাম। বাজার করে তো চলেই এসেছে, এবার দেখার বিষয় কি কি বাজার করলো।
আজকেও তোমাকে সেই শাক পাতা আনতে হয়েছে? শাক পাতা নিয়ে এসছো তো? পুদিনা, বাহ, পুদিনা টুদিনা পাওয়া যায়, তা লেটুস শাকটা এখানে পাওয়া যায়।
ও বাজার করতে গেছিলো যতক্ষণে ততক্ষণে আমি অনেকটা রান্নার কাজ এগিয়ে রেখেছি। আলুগুলো কেটে ফেলেছি আর মশলাপাতি যা করার সব করে নিয়েছি। এবার ও আসার পরে আমি জাস্ট মাটনটা ধুয়ে নিয়েছি আর মাছগুলো ধুয়ে নিয়েছি। এবার শুধু রান্নাটা করব। দুপুরবেলার জন্য বিশেষ কোনো অনুষ্ঠান হলে আমাদের বাড়িতে তো এই চিংড়ির কোপ্তাটা থাকবেই। একদম অল্প একটু চিংড়ি মাছ দিয়ে অল্প একটু আমাদের দুজনের মতো করেই করেছি। আর এখানে আলুটা কেটে ভেজে রেখেছি মাটনের জন্য, আর এখানে মশলাটা করে রেখেছি। এবার মাটনটা বসাবো। মাটনটাকেও ধুয়ে ম্যারিনেট করে রেখেছিলাম নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর পেঁয়াজ দিয়ে, আর একটু সামান্য লেবু দিয়েছি, তাহলে ম্যারিনেশনটা ভালো হবে। আর একটু আগে থেকে ম্যারিনেট করে রাখলে না মাংসটা বেশ ভালো সেদ্ধ হয়। আজকে মাটনটা বেশ ভালো তুলনামূলকভাবে, কারণ এখানে মাঝে মাঝে মাটন আনতে গেলে কখন কোন পিস পাওয়া যায় সেটা একটা বাজে হয়ে যায়, কিন্তু আজকে মাটনটা বেশ ভালো। আলু ভেজেছিলাম যেই কড়াইটাতে, ওই কড়াইয়ে যে তেলটা রয়েছে ওই তেলটার মধ্যেই মাটনটা বসিয়ে দেবো।
মশলা কষানো হয়ে গেছে, এবার জাস্ট মাংসটা দিয়ে দেবো। সব কিছু বাজার করে এনেছে, মাঝখান থেকে ভুলে গেছে ঠাকুরের মিষ্টি আর ফুল নিয়ে আসার জন্য, সেজন্য আবার বাজারে গেছে। আমার ততক্ষণে মাটন রান্না তো কমপ্লিট, কিন্তু একটু কষা রেখে দিয়েছি, ও আসলে খাওয়া দাওয়া করবে, তারপরে ওটাতে আমি জল দেবো, দিয়ে ঝোলটা করব। আর আমি মোটামুটি পোলাওর জন্য যা জোগাড় যন্ত্র করা সব করে ফেলেছি, কিন্তু এটা কিন্তু আমাদের সিক্রেট, কেউ জানে না এখন। পোলাওর জন্য চালটাকে ধুয়ে সুন্দর করে হলুদ নুন ঘি মাখিয়ে রেখে দিয়েছি। আর এই যে মাটন কষা কমপ্লিট। কেন ঠিক হচ্ছে না? আমার রান্না তো প্রায় শেষের পথে, মোটামুটি দুপুরবেলা যা খাবো সেগুলো সব রান্নাবান্না হয়ে গেছে। আর ও বাজারে গেছিলো ঠাকুরের মিষ্টি আর ফুল আনতে, সেগুলো নিয়ে চলে এসছে। আর আসার সময় আমার জন্য আবার দুটো গোলাপ আর রজনীগন্ধা নিয়ে এসছে। অ্যাকচুয়ালি ফুল আমি খুব পছন্দ করি, ওই জন্য ও ঠিক মনে করে নিয়ে এসছে। আর আগের দিন আমি এমনি মজা করেই বলছিলাম একটা আইসক্রিম খাবো আইসক্রিম খাবো, তো সেজন্য ও আবার আসার সময় একটা আইসক্রিমও নিয়ে এসেছিলো, সেটা আসার সাথে সাথেই আমি খেয়ে নিয়েছি। ওকে একটু কষা মাংস দিলাম, ও একটু খেয়ে নিয়ে অফিস চলে গেছে। দুপুরবেলা বাড়িতে আসবে দুটো নাগাদ, তারপর আমরা দুজনে মিলে একসাথে খাওয়া দাওয়া। এই যে ফুলগুলো, এই একটা এই একটা। এবার তোমাদেরকে দেখাই মাটনটা রান্না হয়ে গেছে। আর মাটনটা খেতে কেমন হয়েছে আমি বলতে পারবো না, কারণ আমি টেস্ট করিনি। তো দেখতে যা দারুণ হয়েছে না, দেখলেই জিভে জল আসবে। দেখো জাস্ট কি অসাধারণ লাগছে। অ্যাকচুয়ালি প্রচুর চর্বি ছিল তো মাংসটায় আজকে, মানে অসাধারণ দেখতে লাগছে। দেখো এক্ষুনি কি একটা ব্যাপার হয়েছে শোনো। ও যখন অফিসে বেরোচ্ছে তখন বাইরে গেছে, বাইরে গিয়ে আমাকে বলছে কি ব্যাপার তুমি কি আজকে পোলাও রান্না করছো? একটা মিষ্টি মিষ্টি বেশ গন্ধ আসছে। আমি জানি যে পোলাও রান্না করলে ও গন্ধ পেলেই বুঝতে পেরে যাবে, সেজন্য আমি আর ও থাকতে থাকতে রান্না করিনি। আমি বলি ও যখন সেই অফিস যাবে, অফিস চলে গেলে তারপর রান্না করব। কিন্তু যেই বাইরে এসে বলেছে না, বলে কী হলো, না তো রান্না তো করিনি, বুঝতে পেরে গেল নাকি কী হলো। হ্যাঁ অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে আমি আলুর দমটা করে নিয়েছি। আলুর দমটা যখন রান্না করি পোস্ত দিয়ে করেছি তো, যার জন্য একটা মিষ্টি মিষ্টি গন্ধ বেরোচ্ছে। ওই আলুর দমের গন্ধটা পেয়ে ভেবেছে পোলাও। আমি বলছি না না পোলাও কেন করবো, দুপুরে মাছ আছে ওই জন্য পোলাও আর করিনি, মাংস না হলে শুধু আমার পোলাও মাছ টাছ খেতে ভালো লাগে না বলে ব্যাপারটাকে এড়িয়ে গেছি। এবারে ও অফিস বেরিয়ে গেছে, আমি এবার যাবো পোলাওটা রান্না করব। বিকেলবেলা আমাদের একটু প্ল্যান আছে ঘুরতে বেরোবো বাইক করে, সাজুগুজু করে। ও আমাকে একটা শাড়ি দিয়েছে, সেই শাড়িটা পরবো। তো সেজন্য এখনই সব রান্নাবান্না কমপ্লিট করে রাখছি, যাতে বিকেলবেলাতে সবাই যখন আসবে তখন একটু বসে সবার সাথে আড্ডা দিতে পারি।
আর এই যে এদিকে আমার পোলাও রান্নাও কমপ্লিট। যেহেতু অনেকটা পরিমাণে না, সেজন্য দুটো ভাগে ভাগ করে করেছিলাম। এই কড়াইটাতে কিছুটা করেছিলাম আর এই হাঁড়িটাতে কিছুটা করেছিলাম। তো দুটো পোলাও বেশ সুন্দর হয়েছিল এবং আজকে একদম ঝরঝরেও হয়েছিল।
রান্নাবান্না সমস্ত কমপ্লিট। আর একটু মন খারাপ করছিলাম, কারণ ওর জন্য আমি একটা গিফট ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিলাম, যেটা আজকে আসবে কিনা আমি শিওর ছিলাম না। বাট ওটা আমি অর্ডার করেছিলাম আমার বাপের বাড়ির ঠিকানায়, যাতে ও দেখতে না পায়। আর ওটা না এসে গেছে। ওটা এক্ষুনি বোন ফোন করে জানালো, আর ওটাতে মনটা একটু খুশি হয়ে গেছে। আর এই দেখো ফুলগুলো আমি সুন্দর করে জল দিয়ে ফ্লাওয়ার ভাসে সাজিয়ে রেখে দিয়েছি। রান্না বান্না তো সব কমপ্লিট হয়ে গেছে, আর রান্না করতে করতে আমার অবস্থাও পাগলি পাগলি হয়ে গেছে। এবার যাব স্নান করব। স্নান করে নিয়ে বারান্দায় গাছে দেখলাম অনেকগুলো ফুল হয়েছে, টগর ফুল, ওই সব ফুল তুলে নিয়ে তারপর পুজো দেব। স্নান তো কমপ্লিট, আর স্নান কমপ্লিট করে গিয়েছিলাম বাগানে ফুল তুলতে। আর এখন বর্ষাকাল তো টগর ফুল গাছটায় এত ফুল হচ্ছে, এত সুন্দর লাগে দেখতে। ছোট্ট একটা গাছে ঠিক এতখানি ফুল হয়েছে।
ও অফিস থেকে এসে গেছিলো স্নান করতে, আর আমি ততক্ষণে পুজো দিয়ে নিয়েছিলাম। আর ঠাকুরের থাকাটাকে টগর ফুল দিয়ে এরকম সুন্দর করে সাজিয়েছিলাম। সকালবেলা ও মিষ্টি নিয়ে এসেছিলো ঠাকুরের জন্য, সেটা দিয়েই আজকে পুজো দিলাম। আর তোমাদেরকে আর একটা জিনিস শেয়ার করি, আমরা যখন মায়াপুর ঘুরতে গিয়েছিলাম তখন ও আমার জন্য এই সিঁদুরের কৌটোটা নিয়ে এসেছিলো, কিন্তু আমি তখন এটা ইউজ করিনি। ভেবেছিলাম যে অ্যানিভার্সারির দিনই এটা ব্যবহার শুরু করব। আমি পুজো দিতে দিতে ওরও স্নান কমপ্লিট হয়ে গেল, আর তারপর আমরা দুপুরের লাঞ্চের থালিটা সাজিয়ে বসলাম দুজনে। লাঞ্চের থালিতে ছিল পাঁচ রকমের ভাজা, ইলিশ মাছ ভাজা, আর আমি বাটিতে করে এরকম ভাত আর পোলাও হাফ হাফ করে দিয়ে ডেকোরেশন করে দিয়েছিলাম। আর সাথে ছিল চিংড়ির কোপ্তা আর খাসির মাংস। জাস্ট সুন্দর লাগছিল।
খাওয়া দাওয়া কমপ্লিট, এবার একটুক্ষণ রেস্ট নিয়ে তারপর একটু বেরোবো দুজনে মিলে। ও আমাকে যে শাড়িটা দিয়েছে সেই শাড়িটা পরে সাজুগুজু করে দুজনে মিলে একটু ঘুরতে বেরোবো।
এই যে পিঙ্ক কালারের শাড়িটা ও আমাকে দিয়েছে। এখন বাজে হচ্ছে চারটে, আর আমি একটুখানি রেস্ট নিয়ে উঠে পড়েছি, রেডি হবো। আর দেখো এই শাড়িটার সাথে ব্লাউজটাকে এইভাবে কাটিয়েছিলাম, পেছনে এরকম একটা বো টাইপের দিয়েছিলাম, ব্লাউজটা বেশ সুন্দর কাটিয়েছে।
সেজেগুজে রেডি হয়ে নিয়েছি। ও আমাকে দিয়েছিল এই শাড়িটা, আর অ্যানিভার্সারি উপলক্ষে গিফট পেয়েছি এই হারটা।
তো তোমরা জানিও কেমন লাগছে আমাকে। এখন বাজে হচ্ছে পাঁচটা, আর ওর জন্য আমি এই পিঙ্ক কালারের কুর্তাটা অর্ডার করেছিলাম। তো দুজনে মিলে একদম ম্যাচিং ম্যাচিং করে পরে বেরিয়ে পড়েছি ঘুরতে।
ঘুরতে যাচ্ছিলাম আর মাঝ রাস্তায় ছিল এই রাধাকৃষ্ণ মন্দির, যে মন্দিরটা আমাদের জীবনে একটা বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তো বিবাহবার্ষিকীর দিন আমরা সবসময় চেষ্টা করি এই মন্দিরে যাওয়ার এবং সাধ্যমতো ওখানে প্রসাদ কিছু দিয়ে আসার জন্য, যাতে সেই দিনের ভোগের কিছু মিষ্টি দিয়ে আসি। তো সেই জন্য সন্ধেবেলার পুজোর জন্য কিছুটা মিষ্টি দিয়ে এসেছিলাম ওখানে। আমরা বেরিয়েছিলাম পাখিরালয় যাব বলে, আর যাচ্ছিলাম রাঙাবেলিয়ার দিক থেকে ঘুরে ঘুরে, যার জন্য কি নদীর ধার থেকে যাচ্ছিলাম, অসাধারণ লাগছিল। বৃষ্টিতে ভেজা চারিদিকের গাছপালা, আর কি সুন্দর যে লাগছিল। আমি মনে মনে খুব ভয় ছিলাম যে আজকে বৃষ্টি না হয় তাহলে বিকেলে আর ঘুরতে যাওয়াটা হবে না, কিন্তু বিকেলবেলা আর বৃষ্টি হয়নি। ওই দুপুরের দিকে একটু বৃষ্টি পড়ছিল, তারপর বৃষ্টিটা কমে গেছে। আর আমরা সেই সুযোগেই সুন্দর করে সেজেগুজে বেরিয়ে পড়েছি বিকেলবেলা ঘুরতে যাওয়ার জন্য। এই যে এই বাজারটা দেখছো না, এই বাজারটা হলো পাখিরালা বাজার। এখানে তো প্রচুর হোটেল রয়েছে, আর বর্ষাকালে যেহেতু সুন্দরবনে ইলিশ উৎসব হয় সেজন্য এখন কিন্তু এখানে বেশ ভালো মতোই ভিড় রয়েছে। আর সেই জন্যই এই দোকানপাটগুলো দেখছো প্রচুর জিনিসপত্রে ভরা, এবং দোকানগুলো তখনও পর্যন্ত খোলেনি, কারণ আরেকটু সন্ধেবেলার দিকে দোকানগুলো খোলে। আমরা তো নদীর ধারে এসে বেশ কিছুটা সময় কাটালাম, এদিক ওদিক ঘোরাঘুরি করলাম আর ফটো ভিডিও তুললাম। এই যে বোটগুলো দেখছো না বড় বড়, এই বোটগুলো কিন্তু বাংলাদেশ থেকে আসে, বিভিন্ন মালপত্র নিয়ে এখান থেকে যায়। তারপর সন্ধেবেলা ছটার দিকে আমরা ওখান থেকে ব্যাক করেছিলাম। রাস্তায় একটা চায়ের দোকানে গিয়ে দুজনে মিলে একটু চা খেয়েছিলাম, তারপর বাড়ি চলে এসেছি।
হ্যাঁ, উপরে।
হ্যাঁ,
ওই তো সারপ্রাইজ এটাও। Thank you বাবা।
এবার তোমাদেরকে একটা কথা শেয়ার করি। তোমরা ভাবছো তো যে বাড়ি এসে আবার কোথায় বেরিয়ে গেল, বাড়িতেই তো সব কিছু হওয়ার প্ল্যান ছিল। আমার প্ল্যান ছিল বাড়িতেই সব কিছু হবে, আর ওদিকে ও এরকম কিছু একটা প্ল্যান করে রেখেছিল। ব্যাপারটা হচ্ছে আমি অনেক দিন আগে থেকে বলতাম আমার খুব ইচ্ছে করে রাত্রিবেলা বোটে করে ঘুরতে ঘুরতে কোনো একটা সেলিব্রেশন হবে। ও সেটা ঠিক মাথায় রেখে ও বোট অ্যারেঞ্জ করে রেখেছিল। আর এই কেকটা আমি নিয়ে এসেছিলাম শুক্রবারে কলেজ থেকে ফেরার পথে। আমাকে কিছু জানায়নি, বোনরা সব জানতো। ও আমাকে বাড়ি নিয়ে আসার পরে বলছে যে চলো আজকে অনেকদিন পর আকাশে চাঁদটা বেশ ভালো লাগছে, আর একটু আমাদের ঘাটের দিক থেকে ঘুরে আসি। আমি অতটা না করিনি, কারণ আমারও ঘাটে গিয়ে সন্ধ্যাবেলা বসতে খুব ভালো লাগে। আমি বললাম ঠিক আছে চলো। এবার আমি একটু তাড়াহুড়ো করছি, আমি ভাবছি যে কেকটা তো কাটতে হবে, দেরি হয়ে যাচ্ছে, কিন্তু আমি তো জানি না এদিকে এরকম মানে ওরা প্ল্যান করে রেখেছে। আমি গেছি ঘাটে, ঘাটে যাওয়ার পরে দেখছি বোনরা সবাই আছে। আমি তখন ওকে বললাম যে তুমি সবাইকে নিয়ে আসলে, আমার বাবা আসলো না, মনটা খারাপ লাগছে, বাবাকেও তো ডাকতে পারতে।
বলতে পারতো এখানে আসার জন্য। তখন ও আমাকে বলছে কি বাবাকে কি আর এই জায়গায় মানায় এইসব বলছে, বলে নিয়ে তারপর দেখছি বাবাও এসছে। হ্যাঁ, তো এত খুশি হয়েছিলাম আমি, এত আনন্দ পেয়েছিলাম এটাতে। তো সবাই মিলে ওখানে বোটে করে মাঝ নদীতে গিয়ে ওখানে গিয়ে কেক কাট করলাম। তারপরে ওখানে অনেকক্ষণ একটু গল্প গুজব করার পরে রাত্রিবেলা আমি যা কিছু রান্না করেছিলাম, ছোট্টু যাওয়ার সময় বাড়ি থেকে সব কিছু আবার নিয়ে গিয়েছিল, ও আবার কিছুটা পকোড়াও বানিয়েছিল, সব কিছু দিয়ে খাওয়া দাওয়া করলাম ওখানে। দিয়ে একটা অসাধারণ সুন্দর অন্য রকমের সন্ধে কাটালাম। আগের বার অ্যানিভার্সারিও বেশ সুন্দর করেও প্ল্যান করেছিল, কিন্তু এটা কিন্তু আমার লাইফে ভীষণ একটা মানে অনেক দিনের শখ যেটা আজকে পূর্ণ হলো। তো খুব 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 আনন্দ পেয়েছি এটাতে।
আমি তো রান্না করেছিলাম পোলাও আর মাটন, সেগুলোই ছোট্ট সব গুছিয়ে নিয়ে গেছিলো বোটে। ওখানে বসেই আমরা রাতের ডিনারটা কমপ্লিট করি, আর মিষ্টি, কোল্ড ড্রিঙ্কস সব কিছু ওরাই নিয়ে গিয়েছিল।
এখন বাজে দশটা বিয়াল্লিশ, বাড়ি চলে এসেছি। আজকে দিনটা খুব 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 আনন্দে কেটেছে। বুঝতেই পারিনি আমি ওর জন্য এই সারপ্রাইজটা রেখেছিলাম, ও তার চেয়েও বেশি কিছু সারপ্রাইজ আমার জন্য রেখেছিল। সব কিছু মিলিয়ে খুব আনন্দে কেটেছে। আশা করি তোমাদের সবটা খুব ভালো লাগলো। দেখা হবে নেক্সট ব্লগে। Thank you.